এই শীতের রাতে আমি কোথায় যাচ্ছি হাঁটে হাঁটে? এক কিলোমিটার হেঁটে হেঁটে যাব, এখান থেকে এক কিলোমিটার দূরে। হুদাই হাঁটতেছি, শরীর ব্যায়াম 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 করতেছি। আহ শীতের রাতে শরীরটার একটু ব্যায়াম করে গরম করে শরীর থেকে ঘাম ঝরাইতে হইব, না হয় চলবো না। ইয়াল্লা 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 সাদিক তাল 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 দুনিয়া মিন হালা। অপশন লোর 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 লোর, ওরে লোর, কি লোর দিছে। কিরে বেটা, তুই কি মারে দিবি নি আমার হনিরুত? আইওয়া কইস তরিক ফাদি কইস। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? লা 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 ও লা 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 এভাবে ব্যায়াম করতে হয়, তাহলে শরীর ঠিক থাকে, আপনার কিডনি ঠিক থাকবে, ফ্যাট বাড়বে না, আমার মতো একেবারে ফ্যাট কম থাকবে। হালা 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 সিটি। সালামু আলাইকুম। হালা আল্লাহ হাইয়ের ভালো। কি অবস্থা আপনাকে? শরীফ ভাই কই মিয়া, আমার মোবাইল এটা খারাপ গেছে গা, এটা খারাপ গেছে গা, এটা আর চলে না, নতুন মোবাইল মিয়া, অন্য নতুন একখান লোন।
মোবাইল কটা?
শরীফ ভাই কই?
ওই যে
হাবিবি সালামু আলাইকুম, কেবল হাল তাইবিন। তবে সুমন ভাই আরে যেটা হাসিটা দেখলে আমার মনটা পড়ে যায় ভাই। হ্যাঁ, এই গাড়ি আর কয়টা আছে? এটা হইলে শেষ না? এটা এটা হইলে শেষ, চলেন ঘুরি আই. আর মিয়া এই আমার মোবাইল দেখছেন এখনো ফক ফকা, কিন্তু খারাপ গেছে গা।
এটা বাজারে এগুলো বড় হয়ে গেলে
হে লোককে বাংলা বাঙালি এটা কেডা বলছেন যে একটা আছে দেখবো। আরে দেশে যে টাকা নেই, আমাকে দেশে অল্প টাকা দিয়ে ঠিক হয়ে যায়। কি অবস্থা বস? সিগারেট সিগারেট
হ্যাঁ, কি অবস্থা?
এই যে আছে মোবাইল খারাপ গেছে, এটা নতুনটা, এটা খারাপ গেছে।
হারিয়ে গেছে। হ্যাঁ,
অন ওই শরীফ ভাই একটা লইছে যে সাইডের মতো একটা লইলো মনে, এটা ভালো আছে বলে।
আরে কি ইনকাম তো তুমি আমার ভালো ফোন লইবেন।
না এটা তো ভালো আছে, এটা তো ভালো আছে।
হ্যাঁ, আমি এটা তো যাই না।
হ্যাঁ হেরেলে যাবো তো এখন।
চুলের যে কাটিং মারে দিবেন
হ্যাঁ মিয়া, এটা পরিষ্কার করেন না কেন?
আল্লাহ বাঁচায় রাখলে তোমরা পরে সব চুল রেখে দেবো।
একবারে বেলো যাবেন ভাই,
বেলে যাব তো চুল রাখতে একবার বেলে এটা রেখে সব বড় বড় রেখে দেবো।
ও রাইখা দিবেন ওই ওই স্টাইলের, বড় বড় স্টাইলের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা রাখতে পারবেন, সমস্যা নাই।
রাখি না রাখবা চার মাসটা বাচ্চা চিল্লাচিল্লি করবো সব বাইরে লেগে
হ্যাঁ রাখতে পারবেন তো, সমস্যা নাই।
কেমন লাগে হালার করে হালার করে গাড়িটা রাখতে।